পরের প্রশ্নটাতে কি বলা হয়েছে দেখো, এটা আসছে তোমাদের সাস্টে চলে আসছিল, সাস্টে, ঠিক আছে, সাস্টে চলে আসছে তোমার 15-16-তে চলে আসছে, সাস্টে 15-16-তে চলে আসছে। কি বলছে দেখো, which one of the following is a causative verb, নিচের কোনটা হচ্ছে কি একটা causative Verb, এটা তোমাকে কি করতে হবে, বের করতে হবে। এতক্ষণ তোমরা যেই 10টা প্রশ্নের সলিউশন দেখলা, সেখানে কিন্তু সেখান থেকে দেখো তো যে কোন ভার্বটাকে আমরা causative হিসেবে ব্যবহার করেছি, কোন ভার্বটাকে একটু ভালো করে খেয়াল করো, কোন ভার্বটাকে আমরা কিন্তু এই যে হেল্প ভার্বটাকে causative হিসেবে ব্যবহার করে এসেছি। তার মানে ডু হবে না, কজ হবে না, হ্যাপেন হবে না, আমাদের আনসার দেওয়া আছে কি, আনসার হচ্ছে হেল্প। ঠিক আছে, মনে রাখবা এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে। এইবার হয়তো এটা দিয়ে দিয়েছে, এখন অন্য সময় এটা ছাড়া অন্যগুলো দিয়ে দিতে পারে। যেমন সেই ভার্বগুলো কি একটু আমি তোমাদেরকে লিখে দিচ্ছি, একটু সুন্দর করে লিখে রাখো। সেটা কি আছে দেখো তো, মেক আছে, কি আছে, মেক আছে, গেট আছে, তারপরে কি আছে, হেল্প আছে, তারপরে কি আছে, হ্যাভ আছে। Okay, make, get, help, have এবং কি আছে, লেট। এই যে তোমরা যে কয়টা ভার্ব আছে যেটা তোমরা দেখতে পাইলা, এগুলো কিন্তু আমাদের এগুলা কিন্তু প্রশ্ন হিসেবে আসতে পারে, অর্থাৎ এই যে এই প্যাটার্নের যে প্রশ্ন করছে না, এই প্যাটার্নের প্রশ্ন হিসেবে কিন্তু আসতে পারে। সো এই কয়টা ভার্ব তোমাদের কি করতে হবে, একটু ভালো করে মাথায় ঢুকায় রাখতে হইব যে হ্যাঁ এগুলোকে আমরা কি হিসেবে ব্যবহার করি, causative Verb হিসেবে ব্যবহার করি।